Hi, hello and আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সেদিন চলে গিয়েছিলাম রবীন্দ্র সরোবরে। রবীন্দ্র সরোবরে বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামই হয়। তো সেদিন হয়েছিল কনসার্ট, আর ওইখানে মেলাও ছিল। আর আমরা বাচ্চা কাচ্চা নিয়ে চলে গিয়েছিলাম মেলার জন্যই। কনসার্টের এরিয়াটার মধ্যে ছিল বিভিন্ন রকমের ফুড আইটেম, বাচ্চাদের রাইডে চড়ার কিছু ব্যবস্থা, আর ছিল অর্নামেন্টস প্লাস চুড়ি। তো আমরা এখানে খানিকক্ষণ ঘোরাফেরার পরে বাইরের সাইডে চলে গিয়েছিলাম, মানে লেকের সাইডটায়। তো ওই সাইডে ছিল একটা ড্রাগনের ট্রেন। তো ওইটার মধ্যে সব বাচ্চারা দেখলাম ভালোই এনজয় করতেছিল, তাই আমরাও মানহাকে বসিয়ে দিয়েছিলাম। তো ওদের রাইড শেষ হওয়ার পরে আমরা সামনে হাঁটার সময় দেখলাম একটা ফুলের দোকান। তো সেখান থেকে দুইটা ফুল সিলেক্ট করেছিলাম, কিন্তু ফুল দুইটা আমার ভালো লাগেনি বিধায় আমার আর নেওয়া হয়নি। বাইরের সাইডটায় মানে লেকের সাইডটাতে অনেক ধরনের রিং বিক্রি করতেছিল, হাতের ব্যাঙ্গেল, কানের রিং, ফিঙ্গার রিং, এই ধরনের অনেক কিছু বিক্রি করতেছিল। আর এর মধ্যে আবার তফাৎ হচ্ছে কিছু জিনিস ভালো, কিছু জিনিস খারাপও ছিল। তো যারা গিয়েছেন বা যারা যাবেন এর পরবর্তীতে, এখন তো কোনো মেলা নেই, কিন্তু পরবর্তীতে যারা যাবেন একটুখানি সচেতন হবেন। চলেন বাইরের সাইডটা একটু ঘুরে দেখাই। তবে আমরা যে সময় গিয়েছিলাম ওই সময়টাতে মাত্র সবগুলো ওপেন করতেছিল, যার জন্য খুব বেশি কিছু দেখতে পারি নাই। তবে আসার সময় অনেক কিছুই দেখছি, আর হচ্ছে অনেক বেশি ক্রাউড ছিল। আচ্ছা, এই দোকানের অর্নামেন্টসগুলোর মধ্যে ছিল ব্যাঙ্গেলগুলো মারাত্মক রকমের সুন্দর, তার মধ্যে আবার ডিসকাউন্টও ছিল, তার মধ্যে আবার 2 বছরের কালার গ্যারান্টি। বুঝতেই পারছেন রেঞ্জটা একটু হাই হবে, বাট ছিল অনেক সুন্দর। আর আমার এই ব্যাঙ্গেলটা মোটামুটি ভালোই পছন্দ হয়েছে, বাট আমার এটা একটা আছে, তার জন্য আর নেওয়া হয়নি। আর এটা হচ্ছে ওদের কার্ড, আপনি চাইলে ভিজিটও করতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা চলে গিয়েছিলাম ভেতর সাইডে। তো প্রথমে আমরা সেখানে গিয়ে গোলা ট্রাই করলাম, সবগুলো মিক্সচার দিয়ে একটা গোলা বানিয়ে দিল ভাইয়াটা। দেন হচ্ছে আমি প্রথমে এটা টেস্ট করছি। ভাই এত পরিমাণের মিষ্টি, যে মিষ্টি পছন্দ করেন সেই একমাত্র খাবেন, আদারওয়াইজ খাওয়ার কোনো দরকার নেই। আচ্ছা, পাশাপাশি অনেকগুলো দোকানে ছিল খাবারের, তো এর মধ্যে অনেকগুলো ছিল পিঠার আইটেম, অনেকগুলো ছিল আপনার ফুচকা, ঝালমুড়ি, তারপরে ছিল হচ্ছে রেস্টুরেন্টে যে ধরনের খাবারগুলো আমরা সচরাচর পাই ওইগুলোও ছিল। ছিল চা, 3 রঙের চা ছিল। আচ্ছা, এরপরে ছিল একটা চুড়ির স্টল। এত সুন্দর চুড়ি ছিল সেখানে, প্রত্যেকটা চুড়ির প্রাইস ছিল 100 টাকা করে, মানে জোড়া বা হচ্ছে 12টা বা 6টা, আপনি যেমনই নেন ওইটা 100 টাকা। তো আমি হচ্ছে এখানে 2 জোড়া চুড়ি ম্যাচ করে নিয়েছি, আর হলুদের জন্য এই চুড়িটা নিয়েছি। তো পাশেই ছিল একটা কুলফির দোকান, ওরা কুষ্টিয়া থেকে কুলফিগুলো আনিয়েছিল, তো ওইখান থেকে আমরা কুলফি কিনে খেয়েছিলাম। কুলফিটা বেশ মজাই ছিল। সাইডে ছিল ড্রিঙ্কসের স্টল, পাশাপাশি ছিল অনেকগুলো স্টল, এর মধ্যে ছিল বাচ্চাদের খেলনা, তারপরে গ্রামীণ কিছু অ্যাক্সেসরিজ, আর হচ্ছে ঘরের জন্য গ্রোসারিজ আইটেম, আর হচ্ছে ন্যাপকিন, বাচ্চাদের ডাইপার। তার পাশেই ছিল সাইকেল, অ্যান্ড ছিল মানে মিডল যে সাইডটা ছিল ওইখানে ছিল বাচ্চাদের দোলনা, তারপরে চরকি। তো আমরা মানহাকে বাচ্চাদের এই দোলনাটার মধ্যে বসিয়ে দিয়েছিলাম। এরপরে এই যে জাম্প করে না, লাফায় যেটা, এটা আসলে নাম কি আমি জানি না, তো ওইটার মধ্যে মানহাকে একটু বসাইছিলাম। তো ভেতরের সাইডটা এক্সপ্লোর করা আমাদের শেষ। তো এখন চলে যাব বাইরে। বাইরে যেয়ে আমরা বোট রাইডিং করব। তো বের হওয়ার প্রথমে আমরা একটা ফুলের দোকান দেখলাম। এই ফুলের দোকানের ফুলগুলো সুন্দর ছিল, মানে তাজা ছিল। তো এখান থেকে আমরা দুইজনের জন্য দুইটা ফুল নিয়ে নিয়েছি, আর আমি মানহাকে সেগুলো পরিয়ে দিয়েছি। তো এখন আমরা বাইরেটা এক্সপ্লোর করতে করতে চলে যাব বোট রাইড করতে। তো আমাদের বোট রাইড শেষ, এখন আমরা চলে গিয়েছি খাবারের সাইডটায়। সেখান থেকে আমরা লুচি কাবাব অর্ডার করেছিলাম। দেন আমরা খাওয়া দাওয়া শেষ করে আমার শাশুড়ির জন্য পার্সেল করে নিয়ে নিয়েছি। অ্যান্ড then আমরা চা খেয়েছি। চা খাওয়ার পরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আশা করি সবার ভালো লেগেছে। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন, আমার একটা চ্যানেল আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।